হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী প্রকল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে। অনেকেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি। বিশেষ করে যারা অন্য রাজ্য থেকে আবেদন করছেন বা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করেছেন তাদের জন্য কিছু আলাদা আলাদা শর্ত আছে। আজকের ভিডিওতে এই শর্তগুলি নিয়ে আলোচনা করব, সঙ্গে শ্রমশ্রী প্রকল্পে টাকা পাওয়ার জন্য কিছু নিয়ম বা শর্ত আছে সে বিষয় নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যারা অন্য রাজ্য থেকে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন, অর্থাৎ অনেকেই ভাবছেন আমি যদি দিল্লি, মুম্বাই বা অন্য কোনো রাজ্যে কাজ করি তাহলে কি এই প্রকল্পে নাম দিতে পারবো? এর উত্তর হচ্ছে হ্যাঁ পারবেন, তবে কিছু শর্ত আছে। এই শর্তগুলি আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো। প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনার আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডে স্পষ্টভাবে পশ্চিমবঙ্গের ঠিকানা থাকতে হবে। এর মানে হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডে পশ্চিমবঙ্গের ঠিকানা থাকলেই আপনি অন্য রাজ্য থেকে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আশা করি আপনারা এই বিষয়টি পরিষ্কার বুঝে গেছেন। এরপর দ্বিতীয় শর্তটি হচ্ছে আপনার পেশার প্রমাণ দিতে হবে, অর্থাৎ আপনি আসলে কোন পেশার সঙ্গে যুক্ত তা সরকারি কাগজপত্রের মাধ্যমে দেখাতে হবে। যেমন যদি আপনি শ্রমিক হিসাবে কাজ করেন তাহলে আপনাকে শ্রমিক পরিচয়পত্র, সঙ্গে শ্রম দপ্তরের রেজিস্ট্রেশন নাম্বার এবং পেশা সার্টিফিকেটও দিতে হবে। এখন অনেকেই ভাবছেন পেশা সার্টিফিকেট জিনিসটা কি, অর্থাৎ পেশা সার্টিফিকেট জিনিসটি হচ্ছে যদি আপনি দর্জি, মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান বা অন্য কোনো প্রশিক্ষণ নিয়ে কাজ করেন তবে সেই সার্টিফিকেটটি দিতে হবে। এরপর হচ্ছে তৃতীয় শর্ত, অর্থাৎ তৃতীয় শর্তে বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় দেওয়া সব তথ্য একেবারে পরিষ্কার ও সঠিক হতে হবে। মানে অনেক সময় দেখা যায় অন্য রাজ্যের ঠিকানা দিয়ে আবেদন করা হয়েছে, তখন আবেদন বাতিল হয়ে যায়। তাই যারা বাইরে থাকেন তারা অবশ্যই সরকারি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন এবং সব কাগজপত্র ঠিকঠাক জমা দিবেন, তাহলেই আপনাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। এরপর আসি পশ্চিমবঙ্গের থেকে যারা আবেদন করবেন তাদের ব্যাপারে। এখানে প্রক্রিয়াটা তুলনামূলকভাবে সহজ, কারণ সরাসরি রাজ্যের শ্রম দপ্তরের অধীনে রেজিস্ট্রেশন করা হয়। প্রথমে আপনাকে শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন থাকতে হবে। যদি আপনি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হন, যেমন দিনমজুর, রাজমিস্ত্রি, গাড়ি চালক, দর্জি ইত্যাদি, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদন করার সময় কিছু আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, যেমন Aadhaar card, voter card, bank পাসবইয়ের প্রথম পাতার কপি এবং শ্রমের প্রমাণপত্র। এছাড়াও আবেদন করার পর সব ডকুমেন্টস যাচাই করে সরকার সিদ্ধান্ত নেবে টাকা দেওয়া হবে কিনা। সরকারি নিয়ম অনুযায়ী যারা সঠিকভাবে আবেদন করবেন তাদের মাসিক টাকা দেওয়া হবে। তাই ডকুমেন্টে ভুল থাকলে আবেদন বাতিল হবে, কিন্তু সবকিছু ঠিক থাকলে নিশ্চয়ই আপনি টাকা পাবেন। এরপর আলোচনা করব শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য কিছু শর্ত নিয়ে। সরকার খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই প্রকল্প থেকে টাকা পেতে হলে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথম শর্ত হচ্ছে আপনার সমস্ত নথি একেবারে সঠিক হতে হবে, আপনার Aadhaar card, voter card, bank account সব জায়গায় একই নাম, একই ঠিকানা থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনি যদি রেজিস্টার শ্রমিক না হন তাহলে টাকা পাবেন না। আবেদন করার আগে অবশ্যই শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে হবে। এবং তৃতীয় শর্ত হচ্ছে সরকার প্রতি মাসে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেবে। আবার শুরুতে এককালীন ৫,০০০ টাকা পাওয়ারও সুযোগ আছে। চতুর্থ শর্ত হচ্ছে ভুয়ো তথ্য দিয়ে আবেদন করলে টাকা মিলবে না। সরকার কড়াভাবে সব আবেদন যাচাই করবে। এরপর হচ্ছে পঞ্চম শর্ত, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সক্রিয় থাকতে হবে। অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকলে টাকা ফেরত চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।